কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত ফরওয়ার্ডব্লক প্রার্থী নিশীথ চন্দ্র রায়ের সমর্থনে দিনহাটা কর্মী সভা ও শহরে মিছিল করল বামফ্রন্ট। আজ দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মী সভাতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এই কর্মী সভায় বক্তব্য রাখেন বামফ্রন্ট নেতৃত্ব অক্ষয় ঠাকুর, তারাপদ বর্মন, প্রবীর পাল, শুভ্রালোক দাস, আব্দুল রৌফ, গোবিন্দ রায় সহ প্রার্থী নীতীশ চন্দ্র রায়। কর্মী সভা শেষে এক বিশাল মিছিল দিনহাটা শহর পরিক্রমা করে। দিনহাটা সহ কোচবিহার জেলার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে বামফ্রন্ট মনোনীত প্রার্থীকে জয়ী করার আহ্বান জানানো হয় মিছিল থেকে।
আমরা যথেষ্টই আশাবাদী জয়ের ব্যাপারে। আমরা যেভাবে প্রচার করছি, আমরা শুধু নির্বাচন নয়, নির্বাচনের ছয় মাস আগের থেকেই আমাদের দলীয় কর্মসূচি ছিল ঘর ঘর নেতাজি। পয়লা সেপ্টেম্বর থেকে শুরু করেছি। সেই ঘর ঘর নেতাজি কর্মসূচিকে কেন্দ্র করে আমাদের ফরওয়ার্ড ব্লকের প্রত্যেকটা কর্মী প্রত্যেকটা গ্রামে গঞ্জে শহরে বন্দরে আমরা ঘরে ঘরে নেতাজির ছবি এবং নেতাজির একটি বক্তব্য লিফলেট আকারে পৌঁছে দিয়েছি মানুষের কাছে। তখন থেকেই বলতে গেলে আমাদের নির্বাচনী কাজ শুরু হয়েছে। আমরা জনসংযোগ করেছি সেই সূত্রেই, এবং পরবর্তীতে আজকে নির্বাচন শুরু হয়ে গেছে। এখন আমরা আপাতত ওই কর্মসূচিটাকে বন্ধ রেখে নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়েছি। যা লক্ষ্য করছি, আজকে সিতাই গিয়েছিলাম, সিতাইয়ের কর্মীদের উৎসাহ উদ্দীপনা, মাথাভাঙ্গা শহরেও মিছিল করে আসলাম, সেখানকার কর্মীদেরও বামফ্রন্টের যে উৎসাহ উদ্দীপনা, এবং দিনহাটায় এসে একই ছবি দেখতে পেলাম ও আমাদের কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা যে এমন জায়গায় পৌঁছেছে বিগত নির্বাচনগুলোতে সেগুলি ছিল না। এবং যেভাবে নির্বাচনের কাজ চলছে এবং বামফ্রন্টের কর্মী সংখ্যা একেবারেই নগণ্য ছিল, তারপরেও মানুষ তলে তলে আমাদের বামফ্রন্টকে সমর্থন করেছে এবং আমাদের প্রার্থীরা প্রত্যেকটি জায়গায় বিপুল ভোটে জয়ী হয়েছে। এবং সেই ইঙ্গিত এবারও আমরা পাচ্ছি, বামফ্রন্টের প্রার্থীরা ভিতরে ভিতরে মানুষের সমর্থন পেয়ে ভোট পাবে এবং আমাদের বামফ্রন্টের প্রার্থীরা দিকে দিকে বিপুল ভোটে জয়ী হবে।
আপনারা মূলত তৃণমূল এবং বিজেপি রাজ্য এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রচারে গিয়ে সাধারণ মানুষের কাছে মূল কোন ইস্যুগুলোকে তুলে ধরছেন?
আমরা প্রথমত তুলে ধরছি কেন্দ্রীয় সরকারের যে ব্যর্থতা, তারা মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা ভাষণ দিয়েছিলেন, বছরে দুই কোটি বেকারের চাকরি, গরিব মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা ঢুকিয়ে দেবে কেন্দ্রীয় সরকার, কিন্তু সেটা বক্তব্য ফানুস হয়ে গেছে, প্রহসনে পরিণত হয়েছে। অপরদিকে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ভাষণ দিয়েছিলেন, তার বস্তা ভরা ভর্তি আছে, চাকরি আছে, তিনি অনেক মানুষকে চাকরি দিতে পারবেন, কোনো চিন্তার কারণ নেই। কিন্তু কি দেখলাম আমরা, সে আজকে বাস্তবে সেটা বক্তব্যটা একেবারে মিথ্যা।